আজ শনিবার 27শে ভাদ্র 2025 সালের 13ই সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় 26 বার বা 35 বার জপ করুন, পারলে 108 বার করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, তাদের সম্মান করুন, শনির মজবুতি বৃদ্ধি পাবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ হবে না, এ বিষয়ে সচেতন হন। আর বন্ধুরা, আমরা যে daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করছি এটি ইন জেনারেল কিন্তু, অর্থাৎ আমরা যে রাশি নিয়ে আলোচনা করছি এটি কিন্তু এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই আমাদের চ্যানেলে যান, গিয়ে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর যদি সম্ভব হয় লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। এটি আপনাকে ক্লান্তি বৃদ্ধি করিয়ে দিতে পারে, দুর্বলতাকে বাড়াতে পারে। আজ পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের মধ্যে যারা সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ আছেন, তাদের তরফ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে বিভিন্ন জ্ঞান গ্রহণ করে সেগুলি ডেলি লাইফে যদি ইনপুট করতে পারেন, ইউটিলাইজ করতে পারেন, 100% লাভান্বিত হবেন। আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পাওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে অফিস থেকে গৃহ ফিরবার পর মনের পছন্দসই ক্রিয়াকলাপ করে আরও বেশি মেন্টাল রিলিফ আপনারা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখা।